যারা ইনশাআল্লাহ হম এরকম ভাবে খেলে আছে যে দান করবোই, তো এখন একটু ফিরে আসছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি মোহাম্মদ রায়হান আহমেদ, টাংগাইল মির্জাপুরে আনাইতারা ইউনিয়নের আটিয়া মামুদপুর গ্রামে এই মুহূর্তে উপস্থিত হয়েছি এবং আজকে আটিয়া মামুদপুর জামে মসজিদে ঈদগাহ ঈদের নামাজ শুরু হতে যাচ্ছে এবং হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকের এই ঈদের নামাজ অনুষ্ঠিত হবে এবং অনেক মানুষই আসা শুরু করেছে এবং ভিতরে প্রায় মানুষজন দিয়ে ভরে গিয়েছে।
এখন হ্যাঁ এখন এই করেন, হ্যাঁ দানের হাতটা বাড়িয়ে দেন, দানের হাত বাড়িয়ে দেন। এই মা বোনেরা আপনারা একটু হিম্মত করেন, বাড়ি ঘরের ভিতরে আপনারা দান খরচ পাঠিয়ে দেন। আচ্ছা দেওয়ান রোশন না, হ্যাঁ রোশন দেওয়ান। কবরস্থানে একশো, মাদ্রাসায় একশো, মসজিদে একশো।
আমি আপনাদের আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, সবাই আমার পাশে থাকবেন।
আল্লাহ এই দানটাকে
ভিউয়ার্স, টাংগাইল মির্জাপুরের আনাইতারা ইউনিয়নের আটিয়া মামুদপুর গ্রামে কেন্দ্রীয় জামে মসজিদের ঈদগাহ মাঠে আটিয়া মামুদপুর গ্রামের প্রায় তিন থেকে চার হাজার মানুষ উপস্থিত ছিলেন এবং সেই উপস্থিতির মধ্য দিয়েই আজকের জামাত সুন্দর ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়েছে এবং সফল হয়েছে। এবং আজকের এই জামাতটি পরিচালনায় ছিলেন আটিয়া মামুদপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা নুরুল ইসলাম সাহেব। এবং প্রত্যেক মানুষই অনেক আনন্দিত ছিল যে তারা একসাথে এক জামাতে ঈদুল আজহা দুই রাকাত নামাজ আদায় করতে পারতেছে এবং সবাই আরো এইভাবে খুশি হয়েছিল যে আহ, সবাই একসাথে বসে জামাত আদায় করতেছে। আর এই দিনটি এমন একটি দিন যে দিনটিতে গ্রামের সবার সাথেই দেখা হয়, কারণ অনেক চাকরিজীবী আছে, অনেক প্রবাসী আছে, তারা এই ঈদে হয়তো বাড়িতে আসে, তাদের সবার সাথে দেখা হয় এবং তারা একে অপরকে বুকে জড়িয়ে নেয় এবং ঈদের দাওয়াত দেয়। তারা অনেক আনন্দ উল্লাস করে থাকে গ্রামে এবং প্রত্যেকে অনেক খুশি, তারা একসাথে নামাজ আদায় করতেছে। এরপর পরই আমি একজনের কাছে জিজ্ঞেস করি যে তার এই জামাতে নামাজ পড়ে ঠিক কিরকম লাগতেছিল। এখন আমরা তার কিছু কথা শুনবো।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ আমাদের জন্মের পূর্ব থেকেই এই ঈদগাহ ময়দান হয়ে আসছে আলহামদুলিল্লাহ।
আমি এস এম শহীদ,
অদ্যবধি আছে।
আমার আমি আইন পেশায় আছি টাঙ্গাইল জজ কোর্ট।
আমরা চেষ্টা করব গ্রামবাসী, হ্যাঁ এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য।
তো আজকের ঈদুল আজহাতে আমরা সারা মামুদপুর গ্রামবাসীর, এটা হচ্ছে আজকের সারা মামুদপুর গ্রামের একটা ঐতিহ্যবাহী কেন্দ্রীয় মসজিদ।
আমাদের পূর্বপুরুষ এক জমাতে কাঁধে কাঁধ মিলাইয়া আজকে একশত বছর হয় হ্যাঁ চলে গেছে, রানিং চলছে, হ্যাঁ একশত বছর। ধন্য আমাদের যে আমরা সেই হ্যাঁ মুরব্বীদের সেই ঐতিহ্যটাকে ধরে রেখে আমরা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ পড়ার জন্য চলে আসছি।
আমরা সারা গ্রামবাসী এখানে একত্রিত হয়ে ঈদের জামাত আদায় করি। হ্যাঁ, তো আজকের যেটা ফিলিংস, এই মামুদপুর একটা বড় গ্রাম, এখানে এসে আমরা খুবই আনন্দিত এবং কি আবেগে আপ্লুত, গর্বিত যে আমরা সারা গ্রামের সকল মুসল্লিগণ আমরা এখানে এসেছি।
আল্লাহ যেন আমাদেরকে কিয়ামত পর্যন্ত এই জামাতের একাত্মতা কবুল করে, সকলে করে আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার জন্য আমরা খেয়াল করি আমাদের পূর্বপুরুষ মৃত্যু হয়ে গেছে, আমাদের পূর্বপুরুষ যারা এই জায়গার মধ্যে বসে বসে আল্লাহ পাককে সিজদা করছে, আমরা স্মরণ করি আমাদের সেই পূর্বপুরুষকে যে আমাদের পূর্বপুরুষগুলো আজকে যে মাঠের ময়দানের মধ্যে আমরা আল্লাহকে সিজদা করতেছি বা করবো, হ্যাঁ আমাদের জন্য একটা স্মৃতি স্মরণে আসে যে না, আমাদের পূর্বপুরুষও এই জায়গায় এইভাবে আজকের এই দিনে আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা করছে।
আমরা ঈদের জামাত একসাথে পড়তে পারতেছি, এই জন্য আমরা অতি আমার নিজের ফিলিংস থেকে আমি অতি উৎসাহিত এবং অতি আনন্দিত যে আমি সারা গ্রামের মানুষকে একত্রিত করে এমনকি সকলের সাথে একসাথে নামাজ পড়াতে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি। এমনকি এটা মামুদপুর গ্রামের ঐতিহ্যবাহী একটা কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদে এসে আমরা যে নামাজটা আদায় করতেছি,
এটা বিরাট কিন্তু একটা নিয়ামত, মস্ত বড় একটা নিয়ামত।
দেখা যাচ্ছে যে এখানে প্রায় তিন থেকে চার হাজার মুসল্লির একসাথে আমরা নামাজ আদায় করতেছি।
আমরা চলে যাব, হ্যাঁ আমাদের হ্যাঁ পরে যারা জেনারেশন আছেন তারাও এরকম স্মরণ করবে, তারাও কি করবে, স্মরণ করবে।
আমার মনে হয় যে আনাইতারা ইউনিয়নে এত বড়
তারা যেন এই একাত্রিত জামাতটাকে তারা যেন ধরে রাখে, হ্যাঁ একাত্রিত জামাতটাকে যেন তারাও কি করে, তারাও যেন ধরে রাখে, আল্লাহ তাআলা যেন ধরে রাখার মতন তাদেরকে এই হিম্মত, এই হিম্মত তৌফিক দান করেন সকলে আমিন।
জামাত আর আমার মনে হয় না কোথাও হয়েছে। এই জন্য আমি একাত্র নামাজ পড়তে পারাতে আমি খুব আনন্দিত এবং কি গর্বিত। ধন্যবাদ সকল মুসল্লিগণকে। ঈদ মোবারক, ঈদ মোবারক।
এরপর পরই ইমাম সাহেব আজকের ঈদের জামাত নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুরু করেন। এখন আসেন আমরা সেই আলোচনাগুলো শুনি।
সবচেয়ে উত্তম যথেষ্ট হলো আপনার বাংলায় নিজের মধ্যে থেকে নিয়ত করা। হ্যাঁ, নিজের মধ্যে থেকে কি নিয়ত করা? আর যদি আমি আরবিতে করি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর ঈদুল আযহার দুই রাকাত নামাজ অতিরিক্ত তাকবীরের সাথে ওয়াজিব। অত্র ইমামের পিছনে আদায়ের নিয়ত করলাম কাবা শরীফ সামনে আল্লাহু আকবার। এই যে আসবে, এই যে তাকবীরে তাহরিমা বাঁধলাম, এখন সানা পড়ব। হ্যাঁ, সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর বলবো। এই তিন তাকবীরে দুই দুইবারে হাত কান পর্যন্ত যাবে, তিনবারের কালে আর কান পর্যন্ত না যাওয়া যথা স্থানে হাত পালবে। এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা অন্য সূরা হবে এবং নামাজের ইতিপূর্বের নামাজের নামা নাই, এক রাকাত নামাজ হবে। তারপরে দুই রাকাতের জন্য দাঁড়িয়ে গেছি। এখনো আগের ওই নিয়মে সূরা ফাতিহা সহ অন্য সূরা পড়ে এখন আর সরাসরি রুকুতে না গিয়া, এই যে রুকুতে না গিয়া আপনি অতিরিক্ত তিনটা তকবীর বলবেন। অতিরিক্ত তিনটা তকবীর আপনার একদম কান পর্যন্ত হাত যাবে, ছেড়ে দিবেন তিনবার। চতুর্থ তকবীর বইলা এই যে আপনি সরাসরি রুকুতে চলে যাবেন, রুকুতে চলে যাবেন। এইটাই কিন্তু আজকের নামাজের নিয়ম কানুন। অত্যন্ত গুরুত্ব সহকারে, অত্যন্ত আন্তরিকতার সাথে। হ্যাঁ, এরকম ইমাম সাহেব যদি ভুলে যায় স্মরণ করাবেন মুক্তাদি যারা আছে পিছনে।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং যাদের আমার ভিডিও ভালো লেগেছে তারা আমাকে সাপোর্ট করবেন।
আর সালাম ফেরানোর পরে পরে আপনার ওই তকবীরটা বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।